আসসালামু আলাইকুম। প্রথমে এই ভিডিওটি দেখুন এবং তারপর আমরা এ ব্যাপারে কথা বলবো।
আমি নিজের থেকে বিশ্বাস করি আমি কোনো অন্যায় কাজ করিনি, যেটা করছি আমার নিজের মন থেকে আমি ন্যায় কাজ করছি। একজন পশুকে হত্যা করছি আমি। একটা মানুষের ভবিষ্যতের জন্য যদি আরো একশো জনের ভবিষ্যৎ বাঁচার জন্য আমি ভবিষ্যৎ নষ্ট করতে রাজি আছি। ও পশুর চাইতেও নিকৃষ্ট ছিল নাবালক, যাকে মারছি, যাকে হত্যা করছি। ও নাবালক ছোট ছোট ছেলে মেয়েদেরকে জোর করে হচ্ছে যে ভিটাতে জমিতে নিয়ে গিয়ে হচ্ছে যে শারীরিক সম্পর্কে লিপ্ত হতো, আরো বিভিন্ন কাজ করতো, মেয়েদের সাথে করতো। ফ্যামিলি থেকে হচ্ছে যে বিয়ে দিতে পারবে না বলে এই সমস্ত কথা থানাতেও বলতে পারতো না, গ্রামের চেয়ারম্যান মেম্বার কাউকে জানাতে পারতো না। এই সমস্ত গ্রামের মধ্যে বারবার কিছুদিন পর পরে এরকম অন্যায় করে যাচ্ছিল। আমার কারোর সাথে বলতে আমার পুরাতন রাগ ছিল হচ্ছে যে একুশ সালের দিকে আমার কিছু টাকা খাইছিল, তারপরে দিনকে দিন এইভাবে এরকম করতে এসে আর আমার মাকে নিয়ে অশ্লীল কথা বলতেছিল।